الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আর রব্বুল আলামিন আল্লাহ, তোমার মায়ার নজরে তাকায় দেখো না, আজকে পবিত্র জুমার দিন চলতেছে গো মাওলা, দোয়া কবুলের দিন, গরিবের নওয়াজের দিন, ঈদের দিন গো আল্লাহ। এমন একটা বরকতপূর্ণ দিনে তোমার মায়ার বান্দা, আমার মহাব্বতের ভাই জনাব মোহাম্মদ বিল্লাল খাঁ ভাইয়ের নতুন বাড়ির ছাদের কাজ চলতেছে, ছাদের উপরে দাঁড়াইয়া আল্লাহ, তোমার কতগুলি মায়ার বান্দাগণকে লইয়া তোমার হাবিবের উপরে দরুদ সালাম পেশ করলাম। আল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করলাম। যার যার মনের নেক মাকাসাদগুলি লইয়া তোমার শাহিন শাহের দরবারে আমরা সবাই ভিক্ষুকের বেশে দুইটা হাত বিছাইলাম। রব্বুল আলামিন, এর মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, ভুল বেয়াদবি ক্ষমা করে দাও, সবর আসানি লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনা দয়াল নবীজির নুরানি রওজা মুবারকে কবুল করে নাও। আহলে বায়াত, সাহাবী, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফা রাশিদিন, সিদ্দিকিন, সালিহিনদের উপরে কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, তোমার মায়ার বান্দা মহাব্বতের ভাই বিল্লাল খাঁ, আল্লাহ, আজকে ছাদের ঢালাই দিবে গো আল্লাহ। মাবুদ, আল্লাহ, এই বিল্ডিং এর সূচনা লগ্নে ওনার ছোট ভাই মরহুম আলাল ভাই ছিল গো আল্লাহ। আল্লাহ, আজকে আলাল ভাই অন্ধকার কবরে শোয়া। আমি দেখেছি ভাই ভাইয়ের জন্য দুইটা চোখের পানি ছাড়িয়া আল্লাহ কান্না করতেছে গো আল্লাহ। আজকে ভাই থাকলে কতই না খুশি হইতো। আর রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ জানি না কোন অবস্থায় রেখেছ। দুনিয়ার কোন ভুলের কারণে যদি তোমার কোর্টের আসামি হয়ে থাকি, আলাল ভাইয়ের পক্ষ হইতে আমরা মাফ চাই, ক্ষমা চাই গো আল্লাহ। দয়াল নবীজির ওসিলায় মাফ কইরা দাও। আল্লাহ, আলাল ভাইয়ের কবরখানাকে তুমি গুলে গুলজার হিসাবে কবুল করে নাও। মাবুদ, আজকে ছাদের মধ্যে যারা কাজ করবে ঢালাইয়ের, আল্লাহ তাদেরকে মাওলা করে দিলাম, তাদের জিম্মাদার তুমি মাওলা হয়ে যাও। আল্লাহ, সুন্দরভাবে যেন কাজটা সমাপ্ত দিতে পারে, সে তৌফিক তুমি মাওলা দান করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, পৃথিবী বালা, বিভিন্ন বালা মুসিবত হইতে তাদেরকে হেফাজতে রাখিও। আরে মাবুদ, বিল্লাল ভাইয়ের বাবা নাই রে, বাবা নাই। এমনি ভাবে আমাদের মধ্যে যাদের মা নাই, বাবা নাই, আল্লাহ, যাদের আব্বাই আম্মাই অন্ধকার কবরে শোয়া, আল্লাহ, আজকে জুমার দিনের ওসিলায় তাদের কবরগুলিকে তুমি গুলে গুলজার হিসাবে কবুল করে নাও। আল্লাহ, এই বাড়ির মধ্যে তোমার খাস রহমত বরকত বর্ষিত করো। আল্লাহ, দয়াল নবী, মায়ার নবীজির ওসিলায় দোয়া দরখাস্তগুলি কবুল করে নাও। আমার সাথে যারা হাত বিছাইয়া দিল, প্রত্যেকের মনের নেক মাকাসাদগুলি কবুল করে নাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীর। মৌতের নিদানে মধুর জবানে পড়ায় দিয়েন মধুর কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।